ওয়াও, সবাই আমার পরা শাড়িটা দেখতে চাচ্ছেন এটা, এন্ড এই শাড়িটা আসলে ওয়াও। এন্ড এটার মধ্যে আরো খুব সুন্দর সুন্দর কালার হবে, কালার গুলো ওয়াও হবে। সো let's see, আমরা এই শাড়িটা দেখি এন্ড এটার কালার গুলো দেখি। এন্ড এই শাড়িটা আপনি যেইভাবে ক্যারি করবেন সেভাবে ভালো লাগবে। লাইক আপনি এভাবে ক্যারি করেন, আর অথবা আপনি যদি আমি একটু এভাবে ভাঁজ করে পরেন, ভাঁজ করে পরলেও খুব ভালো লাগবে। অনেক স্লিম লাগবে এই শাড়িগুলো পরলে। এন্ড এই শাড়িগুলো জাস্ট ইউনো গায়ের মধ্যে একদম লেগে যায়, মিশে যায়। খুবই সুন্দর একটা শাড়ি, জাস্ট দেখেন, সাচ এ লাভলি ওয়ান, খুব সুন্দর শাড়ি। অ্যান্ড শাড়ির সাথে ব্লাউজ পিস সহ হবে। অ্যান্ড এই শাড়িটার আমি বাকি কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর I soothing কালারগুলা, I soothing কালারগুলো এগুলো। হ্যাঁ, এইটা দেখেন আপনার ধর চুলের জন্য পড়ে যেতেছে। আচ্ছা, আমি এটা একটু ঠিক করে দেখাই। এই যে দেখেন, এই হচ্ছে আপনার শাড়ি। শাড়ির বর্ডারটা খুব সুন্দর গোল্ডেন কালারের একটা copper gold, copper golden colour না, কপার কালারের একটা পার, খুবই সুন্দর। এন্ড এই হচ্ছে আপনার শাড়িটা। এন্ড এইটার সাথে আমি আপনাকে এইটার একটা ব্লাউজ ব্লাউজ পিস আছে এটার সাথে, এই যে আমি সেটা আপনাকে দেখাই দিই। এই যে দেখেন, খুবই সুন্দর একটা sari and with your beautiful blouse piece, such a nice one, অনেক সুন্দর জোস একটা শাড়ি। হ্যাঁ, জোস একটা sari with your beautiful blouse piece. কারো যদি এটা লাগে সেটা কেনেন। কালারটা এক্সেলেন্ট, এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার, অনেক জোস একটা কালার। এন্ড এটা হচ্ছে আপনার আরেকটা নাইস একটা কালার, ব্লু এর উপরে। হ্যাঁ, ব্লু এর উপরে এরকম গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ, জরি সুতা দিয়ে কাজ করা আছে। ওয়াও, জাস্ট আমার পরা শাড়িটার কালার, জাস্ট আপনি যেটা দেখছেন আমার পরা শাড়িটার আরেকটা colour, but same same to same sari, different colour. হ্যাঁ, এটা হচ্ছে আমার পরা শাড়িটার আরেকটা সুন্দর একটা কালার। এন্ড এটার সাথে এটা একটা ইয়া আছে আপনার ব্লাউজ পিস আছে, দাঁড়ান, লুক, এটা দেখেন সুন্দর না? টানা বানা শাড়ি দেখেন, এমডি জালাল মিয়া। আচ্ছা, টানা বানা শাড়ি এখন মনে হয় শেষ হয়ে গেছে, আসবে। এটা হচ্ছে দেখেন, wow, such a lovely one, অনেক সুন্দর, অনেক জোস একটা শাড়ি। এই কি এক টানা বানা শাড়ি আমি পরলাম, আর কি যে ভাইরাল হলো আমার বোনের বিয়ের সময় থেকে। সো এইটা Record হয়ে গেছে।
Record record madam.
হ্যাঁ দাও আমার কাছে দাও, ওটা ছাড়ো। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা।
ওদের কোম্পানি, ওরা অতটা মার্কেটিং করতে পারে না।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এক্স্যাক্টলি আমার পরাটা। এন্ড এটার সাথে আপনারা কি ব্লাউজ পিস পাবেন। এন্ড এই শাড়িটা যখন ব্লাউজ দিয়ে পরবেন, এই যে দেখেন আমি ব্লাউজটা মেক করে পরছি। এন্ড এই সুন্দর শাড়ির প্রাইস পড়বে, আমরা এটাকে একদম পানি পানি হো গায়া, পানির দামে নেবেন এটাকে। আমি মানে ক্যাপশনে এটাই লিখছি, পানির দামে না। আচ্ছা, মানে এটা একটা কথার কথা আর কি।
ওয়াও, রিয়া ইসলাম কি লিখছেন, শাড়ি পরে চলতে পারে না? আরে দুই দুই তিনবার পরে দেখেন, শাড়ি পরতে পরতে অভ্যাস হয়ে যাবে। এটা হচ্ছে ব্লাউজ পিস অ্যান্ড শাড়ির প্রাইস কত দিচ্ছি আমরা? Discount প্রাইস চোদ্দশো আশি টাকা শুধুমাত্র।
চোদ্দ আশি।